হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে একদম ইউনিক ডিজাইনের একটা গাউন বোরখা দেখাবো। এত ঘের থাকবে আর ডিজাইনটা একদম ইউনিক, মানে ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন, কিন্তু খুব সুন্দর একটা গাউন বোরখা। তো এটা মানে স্টোনের যে কাজটা বা অন্যান্য আনুষঙ্গিক কাজটা কিন্তু কম থাকতে পারে, কিন্তু এটার যে ডিজাইনটা সেটা একদম আলাদা, সবচেয়ে আলাদা একটা ডিজাইন থাকবে। খুব সুন্দর একটা কালার থাকবে। কালার থাকবে কয়টা সুমন সাহেব? টোটাল কালার থাকবে চারটা কালার থাকবে।
চার পাঁচটা থাকবে।
তো এই যে আমি ডিজাইনটা দেখি,
এটা নেকের পোর্শনটা, এই স্টোনটা কিন্তু একদম অরিজিনালি রিয়েল স্টোন, এটার মধ্যে কোনো ই নাই। আর এটা স্টোন আঠায় লাগানো না, এটা অন্যভাবে প্রসেসিং করা।
এই যে দেখুন এখান থেকে হচ্ছে ডিজাইনের
এটা নেকের অংশটা, নেকের অংশটা। আর আজকে ওইভাবে আমি কিছু বলুম না, যা বলার পিঙ্কি ম্যাডামই বলবে।
মানে গ্যারের যে ডিজাইনটা আসছে সেটা একেবারে এই নেকের পোর্শন থেকে আসছে কিন্তু দেখুন।
এটা সৌন্দর্য। জি। আর এটা ঘের কিন্তু প্রচুর পরিমাণ ঘের হবে। এটা আসলে লোক নাই, আমি না হলে এটা পুরোটাই আমি সাজায় দেখাইতাম কি পরিমাণ ঘের হয়।
তো আমরা অফ টাইমে করতেছি তো ভিডিওটা।
এই দেখেন, আর এখন তো সময় পাওয়া যায় না, এখন সময় পাওয়া যায় না, কারণ চতুর্দিকে পাটিপত্র থাকে, ওইভাবে সময় দিতে পারি না, টাইম মেনটেন করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের।
তবে এটা একটু বলবো, যারা রেগুলার বোরখা পরেন তারা এটা মিস করেন না, এটা অনেক সুন্দর একটা বোরখা। আর এটার ঘেরটা আলহামদুলিল্লাহ দেখেন, আমি ঘেরটা আবার দুইজন দেখাইতে পারলে সুবিধা হইতো। প্রচুর পরিমাণ ঘের এটার মধ্যে, প্রচুর পরিমাণ। আর এটার বডি শেপটা, বডি শেপটা কি বলবো, জবাব স্যার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হলো আপনার লাইট পার্পেল যেটারে বলে আর কি, এই কলমি ফুলের কালার আর কি।
তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
এই যে এটা হিজাবের এক পাশে প্যানেল করা আছে, এক পাশে চেন প্যানেল করা আছে।
চিকন প্যানেল করা থাকবে।
জি,
হিজাবটা কিন্তু বড় থাকবে অনেক, খুব সুন্দর, অল ওভার খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে দুধ কপি কালার।
কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। সুমন সাহেব আসলে একা ধরলে ঘেরটা পুরো বোঝা যাচ্ছে না, আপনি একটু কাঁধে ধরেন, আকাশ থাকলে ভালো হতো।
এই যে দেখেন,
দেখুন কি সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার নিচের শেপটা অনেক চড়া হবে, মানে গাউন, জাস্ট গাউন, গাউনের মতো।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট গাউনের মতোই আর কি,
নিচে অনেক ঘের হবে, উপরে বডি শেপটা যার যার মতো করে নিতে পারবে। এর বডি শেপটাও আপনার পঞ্চাশ পঞ্চাশ আছে, আটচল্লিশ আছে, ছিচল্লিশ আছে।
সব সাইজগুলাই দেওয়া যাবে।
জি
তো এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি, ম্যাচিং হিজাব পেয়ে যাবেন।
এটা টোটাল পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার থাকবে। আমি তো একটা কালার মিস করে গেছি সুমন সাহেব, এত সুন্দর সুন্দর কালার,
জি, এই যে কলিজা মেরুন, এটা হচ্ছে কলিজা মেরুন।
ওয়াও। দেখুন
এটা কাছ থেকে দেখলে মানে নিতে হবে।
এটা মানে শোরুমে শোরুমে আসার পরে যদি আপনি দেখেন তাহলে মানে এটা না নিলে আপনি ভাববেন যে এটা অনেক কিছু মিস করে গেলাম। এত সুন্দর একটা কালেকশন, কিন্তু আমরা ভিডিওতে কতটা বোঝাতে পারতেছি আসলে জানি না, তবে এটা কাছ থেকে অনেক সুন্দর একটা কালেকশন।
জি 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 হিজাব
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। সুমন সাহেব, এটার প্রাইসটা কেমন পড়বে?
প্রাইসটা সাধ্যের মধ্যেই থাকবে, যেহেতু এখন প্রায় এই দুবাই পিস ফেব্রিক্স এর মধ্যে আমরা মূলত প্রোডাক্টটা তৈরি করে থাকি। আর সবচেয়ে দামি পাথর এই যা মানে এই দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে দামি পাথর লাগানো, এটা ওনলি দুই হাজার একশো টাকার মধ্যে সবাই পাবে।
এটা একুশশো টাকা পড়বে।
জি, একুশশো টাকা, দুই হাজার একশো টাকার মধ্যে সবাই পেয়ে যাবে এটা।
অনেক সুন্দর কালেকশনটা, এত ঘের পাবেন আর এটা পরে অনেক আরাম পাবেন।
এই দেখেন,
এই সামার সিজনে এটা পরে অনেক আরাম পাবেন, খুব সুন্দর,
ইউনিক কিছু যদি প্রয়োজন পড়ে ইউনিক, তাহলে এটা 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 দেখবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এটা স্লিপটা আমি দেখাই দিই, স্লিপটা তো খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর স্লিপটা।
খুব সুন্দর।
আর এই হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা চলে আসছে, এক সাইডে প্যানেল করা কাজ আছে ওড়নাটা।
কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। তো এটা টোটাল কালার থাকবে পাঁচটা।
জি
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা প্রাইস পড়বে একুশশো টাকা।
জি, এই যে
দেখুন ঘের, দেখুন এটার ঘের দেখলেই মাথা শান্তি, মন শান্তি, পরলে তো আরো শান্তি লাগবে।
ভালো লাগবে।
খুব সুন্দর। তো আমরা টোটাল কালার দেখলাম পাঁচটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা নিচে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।